জান্নাতে যাওয়ার পরেও শহীদেরা আল্লাহ তাআলার কাছে যা চাইবেন। মৃত্যু স্বাভাবিক, জীবন নিয়ে জন্ম নিয়েছে এমন প্রত্যেক বস্তুকেই মৃত্যুবরণ করতেই হবে। কিছু মৃত্যু হয় আট দশটা আট পৌরে মৃত্যুর মতো, যেখানে মানুষ স্বাভাবিক নিয়মে সবকিছু সম্পন্ন করেন, শোক প্রকাশ করেন, কিছুদিন পর হারানোর যন্ত্রণাও ভুলে যান। আর কিছু মৃত্যু থাকে সব ধরাছোঁয়া নিয়মের বাহিরে। এই মৃত্যু শুধু মৃত্যু নয়, বরং অনুপ্রাণিত করে প্রজন্ম থেকে প্রজন্মকে, যুগ থেকে যুগান্তরের মানুষকে, এমন মৃত্যুকেই শহীদি মৃত্যু বলা হয়। ধর্ম, দেশ, সমাজ সব জায়গাতেই শহীদদের মর্যাদা অনন্য। ইসলামে শহীদদেরকে জীবিত বলে সম্বোধন করা হয়েছে, তাদেরকে মৃত বলতে নিষেধ করা হয়েছে। পবিত্র কুরআনুল কারীমে সূরা বাকারার একশত চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। অর্থাৎ আল্লাহ তাআলার পথে যারা নিহত হয় তাদেরকে মৃত্যু বলো না, বরং তারা হচ্ছে জীবিত, কিন্তু তোমরা উপলব্ধি করতে পারো না। প্রত্যেক মৃত ব্যক্তি আলমে বরজখে বা কবরে বিশেষ ধরনের এক প্রকার হায়াত বা জীবন প্রাপ্ত হয় এবং সে জীবনে সংশ্লিষ্ট ব্যক্তি কবরের আযাব বা সোয়াব ভোগ করে থাকে। তবে সে জীবনের বাস্তবতা আমরা জানি না। যেসব লোক আল্লাহ তাআলার রাস্তায় ও অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে নিহত হন তাদেরকেই শহীদ বলা হয়। তাদের মৃত্যুকে অন্যদের মৃত্যুর সমপর্যায় ভুক্ত মনে করতে নিষেধ করা হয়েছে, কারণ মৃত্যুর পর প্রত্যেকেই বরজখের জীবন লাভ করে থাকে এবং সেই জীবনে পুরস্কার অথবা শাস্তি ভোগ করতে থাকে। কিন্তু শহীদদেরকে সেই জীবনের অন্যান্য মৃতের তুলনায় একটা বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ মর্যাদা দান করা হয়। অতএব শহীদেরা আল্লাহ তাআলার কাছে বলতে থাকবে, হে আল্লাহ, আমরা চাই আপনি আমাদেরকে দুনিয়ার জীবনে আবারও ফেরত পাঠান, যাতে করে আমরা পুনরায় আপনার রাস্তায় জিহাদ করে শহীদ হতে পারি। অতঃপর আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, আমি এটা পূর্বে নির্ধারিত করে নিয়েছি যে এখান থেকে আর ফেরার কোনো সুযোগ নেই, অতএব তোমরা আর এইখান থেকে বের হতে পারবে না। হাদিসে এসেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদগণের রূহকে সবুজ পাখির মাঝে প্রতিস্থাপন করা হয়, ফলে তারা জান্নাতের যেখানে ইচ্ছা সেখানেই ঘুরে বেড়াতে পারে। তারপর তারা আরশের নিচে অবস্থিত কিছু ঝাড়বাতির মধ্যে ঢুকে পড়ে। তখন তাদের রব তাদের প্রতি এক দৃষ্টি দিয়ে তাদেরকে জিজ্ঞেস করেন, তোমরা কি চাও? তারা বলে, হে রব, আমরা কি চাইতে পারি? আমাদেরকে আপনি যেই নিয়ামত দান করেছেন সেই নিয়ামত তো আপনি আর অন্য কোনো সৃষ্টিকে দান করেননি। তারপরও তাদের রব আবার তাদের প্রতি দৃষ্টি দিয়ে একই প্রশ্ন করবেন।
যখন তারা বুঝল যে তাদের কিছু চাইতেই হবে, তখন তারা বলে, আমরা চাই আপনি আমাদেরকে দুনিয়ার জীবনে ফেরত পাঠান, যাতে করে আমরা পুনরায় আপনার রাস্তায় আবারও জিহাদ করে শহীদ হতে পারি। শহীদগণের সওয়াবের আধিক্য দেখেই তারা এই কথা বলবে। তখন তাদের মহান রব তাদেরকে বলবেন, আমি এটা পূর্বে নির্ধারিত করে নিয়েছি যে এখান থেকে আর ফেরার কোনো সুযোগ নেই, অতএব তোমরা এইখান থেকে আর ফিরতে পারবে না। যারা শহীদ হবে, শহীদেরা তাদের শহীদি মৃত্যু নিয়ে গর্বিত হন এবং পৃথিবীতে যারা থাকেন তাদেরকে সুসংবাদ শুনিয়ে থাকেন। এই বিষয়ে পবিত্র কুরআনুল কারীমে সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাহসাবান্না الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون يرزقون فرحين بما آتاهم الله من فضله ويستبشرون بالذين لم يلحقوا بهم من خلفهم ألا خوف عليهم ولا هم يحزنون يستبشرون بنعمة من الله وفضل وأن الله وأن الله لا يضيع أجر المؤمنين. অর্থাৎ যারা আল্লাহ তাআলার পথে নিহত হয়েছে তাদেরকে কখনোই মৃত মনে করো না, বরং তারা জীবিত এবং তাদের রবের কাছ থেকে তারা জীবিকা প্রাপ্ত। আল্লাহ তাআলা তাদেরকে স্বীয় অনুগ্রহ হতে যা দান করেছেন তাতেই তারা পরিতুষ্ট এবং তাদের ভাইয়েরা যারা এখনও তাদের সাথে সম্মিলিত হয়নি তাদের এই অবস্থার প্রতিও তারা সন্তুষ্ট হয় যে তাদের কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না। তারা আনন্দ প্রকাশ করে আল্লাহ তাআলার নিয়ামত ও অনুগ্রহের জন্য এবং এই জন্য যে আল্লাহ তাআলা মুমিনদের শ্রম ফল নষ্ট করেন না। অতএব আল্লাহ তাআলা আমাদের সকলকে শহীদি মৃত্যু দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।